শিস দিয়ে কখনো বুনো হাতিকে ডাকতে দেখেছেন? এমনই এক চাঞ্চল্যকর ঘটনার দৃশ্য ভাইরাল হয়েছে সম্প্রতি। জানা যাচ্ছে, ডুয়ার্সের জঙ্গল সংলগ্ন কোনো এক রিসোর্টের পাশে এই ঘটনা ঘটেছে। ভিডিওতে দেখা যাচ্ছে, জঙ্গলের মধ্যে রয়েছে একদল বুনো হাতি। তাদের শিস দিয়ে ডাকার চেষ্টা করছেন লাল গেঞ্জি পরা এক যুবক। যদিও কেন তিনি এমনটা করছেন তা স্পষ্ট নয়। ভিডিওতে শোনা যায়, ওই যুবককে বারবার কেউ পেছন থেকে সতর্ক করার চেষ্টা করছেন। শিস দিয়ে হাতিদের যিনি ডাকার চেষ্টা করছেন তিনি ডুয়ার্সে বেড়াতে আসা কোনো পর্যটক না স্থানীয় কোনো বাসিন্দা তা স্পষ্ট নয়। তবে শিস দিয়ে যতই ডাকার চেষ্টা করা হোক, হাতিগুলো কিন্তু ফিরেও তাকায় না তার দিকে। ভাইরাল হওয়া এই ভিডিও দেখে রীতিমতো অবাক বন্যপ্রাণ প্রেমীরা। তাদের মতে এ ধরনের ঘটনা খুবই বিপজ্জনক। বুনো হাতি ক্ষিপ্ত হলে অনেক বড় রকমের অঘটন ঘটে যেতে পারত। ময়নাগুড়ি পরিবেশপ্রেমী সংগঠনের সদস্য নন্দু রায়ের মতে, বুনো হাতিদের এভাবে উত্ত্যক্ত করা একেবারেই উচিত নয়, কারণ তারা ক্ষিপ্ত হলে অনেক ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে।